আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওটা কি নিয়ে হতে চলেছে আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে এবং ভিডিওর প্রথমের অংশটা দেখে অলরেডি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওর মূল টপিকটা হচ্ছে আপনারা যে কোনো মাস্ক পরা ছবির মাস্কটা খুলে ভেতরের চেহারাটা আপনারা দেখতে পারবেন, একদম সম্পূর্ণ রিয়াল চেহারাটা আপনারা দেখতে পারবেন। তো আমি অনেকদিন আগে আরও একটা ভিডিও আপলোড করছিলাম এটা সম্পর্কে অ্যাডোবি ফায়ারফ্লাই দিয়ে, তো এটা এখন বর্তমানে কাজ করতেছে না, যার কারণে এটা আরও একটা নতুন সিস্টেম এবং এটা একটা অ্যাপসের মাধ্যমে করা যায়। অ্যাপসটা খুবই জনপ্রিয়, হয়তো আপনাদের কাছে এই অ্যাপসটা এখনও ইনস্টল করা আছে কিন্তু আপনারা এই কাজটা জানেন না। তো কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা এই অ্যাপসটা প্লে স্টোরে খুব সহজে পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে চলে যাবেন এই যে প্লে স্টোরে, আর যারা আইফোন ইউজ করেন তারা অ্যাপ স্টোরে চলে যাবেন। যাওয়ার পর এখানে সার্চ বার পাবেন, সার্চ বারে আপনারা লিখবেন Picsart, P I C S A R T লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার সাথে এখানে দেখুন এই যে অ্যাপসটা চলে আসছে। আমি আগে ডাউনলোড করে রাখছি, যার কারণে এখানে ওপেন অপশন আসছে। এখানে আপনাদের ইনস্টল বা ডাউনলোড অপশন আসবে, আপনারা এখান থেকে ডাউনলোড করবেন। আর এই লোগোটা দেখে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা এখান থেকে ওপেন করবেন। দেখুন আমি সরাসরি ওপেন করলাম। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখুন এখানে দুইটা অপশন আছে, গুগল অ্যান্ড ফেসবুকের একটা লোগো দেওয়া আছে। তো আপনারা ফেসবুক দিয়ে চাইলে লগ ইন করতে পারেন। আমি সাজেস্ট করবো যে আপনারা গুগল দিয়ে লগ ইন করবেন। এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার কোনো প্রয়োজন নেই। আপনারা এখান থেকে জাস্ট এই গুগলের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের সমস্ত জিমেইল, যেগুলো আপনাদের ফোনে যে জিমেইলগুলো লগ ইন করা আছে সেই জিমেইলগুলো এখানে শো করবে। আপনারা জাস্ট এখান থেকে যে জিমেইলটা দিয়ে আপনারা লগ ইন করতে যাচ্ছেন সেই জিমেইলটা এখানে সিলেক্ট করবেন। জিমেইলটা সিলেক্ট করার পরেই এখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের এই প্রিমিয়াম ভার্সনটা কিনতে বলতেছে। তো এখানে চিন্তার কোনো কারণ নেই, আপনার ওপরে দেখবেন একটা ক্রস আইকন আছে, এই ক্রস আইকনে ক্লিক করে এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আমাদের এই অ্যাপসটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে দেখুন সবগুলো ছবি গ্যালারি থেকে এখানে সবগুলো ছবি শো করবে। তো এখানে দেখুন সি অল, সি অলে ক্লিক করলে আপনাদের ফোনে আরও যেগুলো ছবি আছে সেগুলো এখানে শো করবে। বা এই যে এখানে দেখুন অল অ্যালবাম, এখানে সিলেক্ট করলে আপনাদের ফোল্ডারগুলো শো করবে। আমি সিলেক্ট এখানে ক্লিক করি, এই যে দেখুন গ্যালারিতে যে ফোল্ডারগুলো আছে বা মেমোরিতে সবগুলো এখানে শো করবে। তো এখন আপনারা যে ছবিটার মাস্কটা খুলে আপনার চেহারাটা দেখতে চাচ্ছেন সেই ছবিটা এখানে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে এই ছবিটা সিলেক্ট করলাম।
সিলেক্ট করার পরে এখান থেকে এই ক্রস আইকনে আবার ক্লিক করবেন। তো দেখুন আমি এই ছবিটার মাস্কটা খুলে চেহারাটা বের করব। তো এখন আমার কি করতে হবে, এই যে নিচে এখন দেখতে পাচ্ছেন টুলস নামের একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। আর অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশন অন রাখবেন, যেহেতু এটা হচ্ছে এআই এর কাজ, সেই ক্ষেত্রে ইন্টারনেট কানেকশন অবশ্যই জরুরি। তো এখানে আসার পরে টুলসে ক্লিক করার পরে এই যে এখানে দেখুন এআই রিপ্লেস লেখা আছে, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এই ছবিটাতে যে পর্যন্ত মাস্ক আছে সেই পর্যন্ত আপনারা এভাবে সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন এভাবে আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এই যে নিচে এখানে দেখুন রিপ্লেস নামের একটি অপশন আছে, এই রিপ্লেসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এই যে এখানে দেখুন এক্সাম্পল দেওয়া আছে, এইভাবে এখানে লিখে দিতে হবে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিবোর্ড চলে আসবে, এখানে আপনারা লিখবেন open face, open F S C, open face লেখার পরে এই যে এখানে দেখুন জেনারেট ইমেজ লেখা আছে, এই জায়গাটাতে আপনারা ক্লিক করবেন। জাস্ট দুই মিনিটের কাজ, আপনারা এখানে একটু ওয়েট করবেন। দেখুন একটু ওয়েট করার পরে আমাদের সামনে ছবিটার ভেতরের চেহারা কিন্তু বেরিয়ে চলে আসছে, একদম রিয়াল চেহারাটা চলে আসছে। তো এখান থেকে আপনারা জাস্ট ছবিটা গ্যালারিতে নেওয়ার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনাদের ছবিটা গ্যালারিতে চলে যাবে। আর আপনারা যদি ছবিটা দেখতে চান তাহলে এখানে ক্লিক করে আপনার ছবিটা এখান থেকে বড় করে দেখতে পারবেন। এবং এখান থেকে আপনারা চাইলে এই যে উপরে দেখুন সেভ অপশন, এই সেভ অপশনে ক্লিক করলে আপনাদের ছবিটা গ্যালারিতে চলে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মূলত ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে এবং ভিডিওটা দেখে যদি আপনাদের উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে বেল নোটিফিকেশনটা অন করে দিয়ে অলে প্রেস করে দেবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা আপনারা খারাপ কাজে ব্যবহার করবেন না, আপনারা জাস্ট আপনাদের নিজেদের প্রয়োজনে ভিডিওটা ব্যবহার করতে পারেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।